হিজামা Cupping Therapy একটি প্রাচীন ও বৈজ্ঞানিক চিকিৎসা পদ্ধতি, যা শরীর থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করে দেয় প্রাকৃতিক উপায়ে। এটি শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, কোষগুলোকে সক্রিয় করে এবং লিম্ফাটিক সিস্টেমের মাধ্যমে ডিটক্সিফিকেশন প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। হিজামার ডিটক্সিফিকেশনে উপকারিতা: বিষাক্ত পদার্থ বের করে। হিজামা রক্তের মাধ্যমে জমে থাকা বর্জ্য পদার্থ ও টক্সিন অপসারণ করে। লিভার ও কিডনি কার্যক্ষমতা বৃদ্ধি করে। শরীরের প্রাকৃতিক ডিটক্স অর্গ্যানগুলোকে সক্রিয় রাখে। ইমিউন সিস্টেম শক্তিশালী করে। রক্ত বিশুদ্ধ হওয়ায় শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। শরীর পরিষ্কার হলে ত্বকও ভিতর থেকে সতেজ ও উজ্জ্বল হয়ে ওঠে। মাথা ভার, ক্লান্তি ও অবসাদ দূর করে। টক্সিন জমে থাকার কারণে যে অবসাদ আসে তা কমায়। হিজামা হল প্রাকৃতিক ডিটক্স থেরাপি। কোনো ওষুধ ছাড়াই শরীরকে ভিতর থেকে সুস্থ করে তোলে। আমাদের ঠিকানা মিরপুর ১০, ঢাকা। যোগাযোগ 01681509033। প্রতিষ্ঠান As Sunnah হিজামা সেন্টার।